আজ আমি আপনাদেরকে শ্রীবিষ্ণুরষোড়শ নাম স্তোত্র দ্বিতীয় ভাগ পড়ে শোনাবো। চলুন, আমি আগের দিন বলেছিলাম যে আপনাদেরকে এটি দুটি অধ্যায় শোনাবো, কিন্তু চলুন তিনটি অধ্যায় শোনাবো। তো আগের অধ্যায়টি অবশ্যই শুনবেন। চলুন। দুঃস্বপ্নে সর গোবিন্দং সংকটে মধুসূদনম কাননে নরসিংহঞ্চ পাবকে জলশায়িনম জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দনম গমনে বামনঞ্চ সর্বকাজেষু মাধব। অর্থাৎ এর ভাবার্থ শুনব শুরু। দুঃস্বপ্ন দেখলে গোবিন্দের নাম জপ করবেন, আর সংকটের সময় মধুসূদনকে। জঙ্গলে যদি সংকটে পড়েন নরসিংহ নাম জপ করবেন। অগ্নিসংকটের সময় বিষ্ণুর আর এক নাম জলশায়ীকে স্মরণ করবেন। জলে যদি কখনো সংকটে পড়েন বরাহ নাম জপ করবেন। পাহাড়ে গিয়ে সমস্যায় পড়লে রঘুনন্দনের নাম জপ করবেন। গমনের সময় বামন নাম জপ করবেন। অন্য সমস্ত দরকারি কাজে মাধব নাম জপ।